টানা ১৪ মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের মধ্যেই বৈরি আবহাওয়ার নাজেহাল গাজাবাসী। তীব্র ঠান্ডা ও ভারী বৃষ্টিতে চরম ভোগান্তিতে পড়েছেন অস্থায়ী তাঁবুতে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিরা। পুরো শীত মৌসুম কিভাবে কাটাবেন তা নিয়ে উদ্বিগ্ন সব হারানো মানুষগুলো।
ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। ঘরবাড়ি, সহায় সম্বল সব হারিয়ে শরণার্থী শিবিরই এখন ফিলিস্তিনিদের একমাত্র আশ্রয়। যদিও সেখানে নেই পর্যাপ্ত খাদ্য, পানি, মৌলিক চাহিদা পূরণের ব্যবস্থা। মরার উপর খাড়ার ঘা হয়ে এসেছে বৈরি আবহাওয়া। তীব্র শীত আর বৃষ্টিতে কঠিন সময় পার করছেন নুসাইরাত শরণার্থী শিবিরের মানুষ। তাঁবুর ভেতরেই আগুন জ্বালিয়ে কোনো রকমে নিজেদের উষ্ণ রাখার চেষ্টা করছেন তারা।
كان الليل عندنا شتاء، صدقني انا واولادي طول الليل قاعدين ماسكين، يعني كل واحد وعى، كل واحد صحي من في الخيمة، هنا شوي بتنقط، هنا بتنقط شوي، هنا بتنقط شوي، انا واولادي الصغار.
শীতের মধ্যেই তুমুল বৃষ্টি হচ্ছে। সারা রাত বাচ্চাদের নিয়ে আমি তাঁবুর ভেতর পানির ফোঁটা আটকেছি। পুরো রাতই সজাগ ছিলাম। আমার ছোট ছেলেটা তীব্র ঠান্ডায় কাঁপছিল।
তীব্র শীত ঠেকানোর জন্য নড়বড়ে তাঁবু যথেষ্ট নয় বলছেন শরণার্থীরা, তাই তাদের সাহায্য দরকার। তবে তাদের আবেদনে কেউ সাড়া দেবে না বলে মনে করছেন তারা।
زي ما انتم شايفين مفتوحة كلها.
আমাদের খোলা তাঁবুতে থাকতে হচ্ছে। বৃষ্টিতে অবস্থা নাজেহাল। আমাদের সাহায্য প্রয়োজন, কিন্তু কেউই আমাদের জন্য কিছু করতে পারছে না।
انهم يطلعونا بعين الرحمة ويساعدونا.
বৈরী আবহাওয়ার কারণে খাবার জোগাড় করতে বাইরে যেতে পারছেন না শরণার্থীরা। সামান্য খাবার রান্না করে ভাগাভাগি করে খেতে হচ্ছে তাদের। তাপমাত্রা কমে যাওয়ায় অসুস্থ হয়ে পড়ছেন বহু মানুষ। বিশেষ করে শিশু ও বয়স্কদের নিয়ে সবচেয়ে বেশি ভোগান্তিতে শরণার্থীরা।
بالنسبة للشتاء ما حدش مدور
আমার পরিবারের ১৫ সদস্য এক তাঁবুতে থাকছি। কোনো রকমে দিন পার হচ্ছিল, কিন্তু ঠান্ডা ও বৃষ্টিতে আমাদের অবস্থা আরও খারাপ। কোনো খাবার নেই, বাচ্চারা ঠান্ডায় অসুস্থ হয়ে পড়েছে।
يعني دول اشيل ولاد من هان لهان.
জাতিসংঘের তথ্য মতে গাজায় ২৩ লাখ বাসিন্দার প্রায় ৯০%ই গৃহহীন। ইসরায়েলি আগ্রাসনে একাধিকবার আশ্রয় পাল্টাতে বাধ্য হয়েছেন অনেকেই। Saira Khan, Independent News.